আমরা অনেক সময় নিজেদের ভাগ্যকে দোষ দিই, পরিস্থিতিকে দোষ দিই, কিন্তু ভাবি না আমাদের ভাবনার শক্তি দিয়েই তৈরি হয় আমাদের বাস্তবতা। আপনি যেমনভাবে ভাবেন, জীবনের ঘটনাগুলো অনেকটাই তেমনভাবে ঘটতে থাকে। আজকের পর্বে আমরা আলোচনা করব এমন তিনটি শক্তিশালী কৌশল যা আপনার চিন্তা, অভ্যাস ও বাস্তবতা একে অপরের সঙ্গে কীভাবে যুক্ত তা বোঝাবে। এক, থটস বিকামস বিলিভস। আপনার চিন্তাই ধীরে ধীরে বিশ্বাসের রূপ নেয়। আমাদের মনের প্রতিটি চিন্তা হল একটি বীজের মতো। আপনি যদি সেই চিন্তাকে বারবার মনে করতে থাকেন, সেটা একসময় মনের ভিতর গেঁথে যায় এবং গড়ে তোলে একটি বিশ্বাস। যদি আপনি বারবার ভাবেন, আমি ব্যর্থ, আমি দেরিতে বুঝি, আমার দ্বারা হবে না, তাহলে আপনার মন সেই কথাগুলোকেই সত্য ধরে নিয়ে জীবন পরিচালনা করতে থাকে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এই নেতিবাচক ভাবনাগুলি হয়ে উঠছে আপনার অদৃশ্য শৃঙ্খল, যেগুলো আপনাকে আটকে রাখছে উন্নতির পথ থেকে। Gaur Gopal Das বলেন, Your mind doesn't know what's true or false. It simply believes what you repeatedly say to it. প্রয়োগের সহজ কৌশল। এক, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অন্তত পাঁচটি শক্তিশালী কথা বলুন। আমি যোগ্য, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি শান্ত, আমি শক্ত। দুই, একটি থট জার্নাল রাখুন। সেখানে লিখুন, আজকের সবচেয়ে শক্তিশালী চিন্তা কী ছিল, সেই চিন্তাটি আমাকে কীভাবে সাহায্য করল বা ক্ষতি করল। দুই, বিলিভস শেপ অ্যাকশনস। আপনি যেভাবে বিশ্বাস করেন সেভাবেই কাজ করেন। বিশ্বাস মানে শুধু মুখে বলা নয়, বিশ্বাস হল আপনার কাজের প্রতিফলন। আপনি যদি নিজেকে মনে মনে বলেন, আমি ইংরাজিতে ভালো না, আপনি ইংরাজি শেখার আগ্রহ হারিয়ে ফেলবেন। আপনি যদি বিশ্বাস করেন, আমি ভালো পাবলিক স্পিকার হতে পারব না, তাহলে আপনি সুযোগ পেলেও মঞ্চে উঠবেন না। কিন্তু আপনি যদি নিজের মনের কথাকে পাল্টে বলেন, আমি শিখছি প্রতিদিন একটু একটু করে, আমি ভয় পেয়েও সাহস নিয়ে চেষ্টা করব, তাহলে সেই বিশ্বাস আপনার কাজে সাহস যোগাবে। রিয়েলাইজেশন, প্রতিদিনের ছোট ছোট কাজই আসলে বড় বিশ্বাস তৈরি করে। যেমন আপনি যদি প্রতিদিন পাঁচ মিনিট বই পড়েন, সেটা আপনাকে জানাবে আমি একজন জ্ঞান পিপাসু মানুষ। প্রয়োগের কৌশল। এক, একটা কাগজে লিখুন আমার সীমাবদ্ধ বিশ্বাসগুলো, লিমিটিং বিলিফস। উদাহরণ, আমি সহজে নতুন কিছু শিখতে পারি না।
আমি মানুষকে গুরুত্ব দেয় না। এর পাশে লিখুন, আমি প্রতিদিন শিখছি, আমি অন্যের জন্য গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তিন, অ্যাকশনস ক্রিয়েট রিয়ালিটি। আপনি যা করেন সেটাই আপনার বাস্তবতা। শেষ পর্যন্ত সব কিছু এসে ঠেকে আপনার কাজের উপর। চিন্তা, বিশ্বাস, কাজ, বাস্তবতা। আপনি যদি বড় স্বপ্ন দেখেন, বিশ্বাস করেন নিজের উপর, কিন্তু কাজ না করেন, তাহলে জীবন এক জায়গায় আটকে থাকবে। শুধু ভাবনা ও পরিকল্পনা দিয়ে কিছু তৈরি হয় না, প্রয়োজন ধারাবাহিক ছোট ছোট অ্যাকশন। Gaur Gopal Das এই কথাটা অসাধারণভাবে বলেন, Success is not the result of one big step, but a series of consistent little steps taken every day. ব্যবহারিক কৌশল। এক, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওয়ান স্মল পাওয়ার অ্যাকশন করুন, যেটা আপনার বড় স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। উদাহরণ, যদি আপনার লক্ষ্য লেখক হয়, প্রতিদিন দশ মিনিট লিখুন। যদি শান্তি খোঁজেন, তাহলে প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন। যদি কনফিডেন্স চান, তাহলে প্রতিদিন একটা নিজেকে উৎসাহ দেয় এমন কাজ করুন। মনে রাখবেন, দিনের শুরুতে নিজেকে জিজ্ঞেস করুন, আজকের একটা ছোট কাজ কি যা আমার ভবিষ্যৎকে একটু ভালো করবে? এই পর্বে আমরা জানলাম কীভাবে একটি ভাবনা, একটি বিশ্বাস, একটি কাজ ও একটি বাস্তবতা হয়ে ওঠে। এটা জানলেই আপনি বুঝবেন আপনার ভবিষ্যৎ আপনার হাতেই রয়েছে। আমাদের পরবর্তী পর্বে থাকছে how to control your emotions and stay calm, আবেগ নিয়ন্ত্রণ ও মানসিক ভারসাম্যের সেরা কৌশল। এই ভিডিও ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যেন পরবর্তী শক্তিশালী পর্বটি মিস না হয়। যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন আর কমেন্ট করে বলুন আপনি কোন ভাবনার কারণে নিজেকে বদলাতে চাইছেন।